যে পারে না তাকে বলি আপনি চলে যান আগ্রহ থাকতে হবে মাত্র চল্লিশ দিনে স্বাবলম্বী হবেন মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন দেখেন এখানে যারা আছেন অলরেডি তারা কিন্তু কাজ করছেন এবং চল্লিশ দিন টার্গেট নিয়েই কিন্তু তারা কাজ শিখছেন এখান থেকে অনেকেই বেরিয়ে গেছেন যারা কাজ শিখে যারা এখন নিজেরা স্বাবলম্বী অবস্থায় আছেন এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে খুবই ট্রাস্টেড একটা ট্রেনিং সেন্টার খুবই চমৎকার ভাবে তারা কাজ শেখায় এবং দেখেন মোবাইলগুলো কিভাবে রিপেয়ার করা হয় কিভাবে মোবাইল সার্ভিস করা হয় সেটাই কিন্তু আজকে আমরা দেখাবো এবং চল্লিশ দিনে কিভাবে একটা মোবাইল আপনি হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করা শিখবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলাপ করব এবং সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই কোর্সটাও করতে পারবেন সম্পূর্ণ ফ্রি আপনারা এই কোর্সটা করার জন্য কিন্তু সুযোগ পাবেন তো আমাদের সঙ্গে রয়েছেন রুবেল ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছি ভালো আছেন ভাই আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই এই যে আমরা শুরুতেই বলছিলাম মাত্র চল্লিশ দিনে স্বাবলম্বী হওয়া যায় জি জি আসলেই সত্যি কথাটা আলহামদুলিল্লাহ আসলে সম্ভব সম্ভব দেখি আলহামদুলিল্লাহ এই যে চল্লিশ দিনও লাগে না এর আগে হয়ে যায় আচ্ছা তারপর যারা দুর্বল তাদেরকে আরো টাইম দেয় দিন না আরো টাইম দেওয়া যারা দুর্বল তাদের জন্য আরো টাইম দেওয়া কিন্তু মেয়াদ হলো চল্লিশ দিন এই দেখেন অলরেডি করতে পারছে দেখে যাই মার্কেটে কাজ করতেছে এই যে আচ্ছা এই যে মাত্র সতেরোতম ব্যাচ বা এটা তম ব্যাচ চলে এই যে উনি প্রবলেম পড়ছে আচ্ছা সলিউশন চাইতেছে দিতে যায় কাজ করে ওকে হয় এই যে মার্কেটে অলরেডি কাজ করতেছে যদি না পারতো তাহলে কিন্তু কাজ কাজ করতো না করতো না আসলে সবাই কামাই আছে আমার গ্রুপ প্রায় পাঁচশো টুকি স্টুডেন্ট চলে গেছে বেশি স্টুডেন্ট নেই না অল্প অল্প নেই মানে অল্প অল্প শিখাবো আচ্ছা যে পারে তারা রাখি যে না তাকে বলি আপনি চলে যান আগ্রহ থাকতে হবে আচ্ছা কাষীগের জন্য একটা আগ্রহ প্রয়োজন আছে যে আগ্রহই না থাকে তাহলে কাষীগা যেমন ধরেন আমরা আমরা স্কুলে যাই ছোটবেলায় না ধরেন যারা আগ্রহ করে স্কুলে যায় তারা ভালো লেখাপড়া করে তারা ভালো কিছু করে আর যারা আগ্রহ নেই স্কুলে যায় না কিছুদিন পরে গিয়ে দেখা যায় তারা ঝরে পড়ে তারা কিন্তু আর আগাতে পারে না এইটাও কিন্তু একই তাই একই কাজ একই কাজ ধরেন আপনারা কাষ শিখবেন নিজেরা স্বাবলম্বী হবেন অনেকেই দেখা যায় অল্প লেখাপড়া করেছে চিন্তা করছে আমি আমি অল্প লেখাপড়া চাকরি চাকরি হচ্ছে না বেকার আছি অথবা যারা করছে একটা পর্যায়ে গিয়ে সে ভালো একটা চাকরিও করছে কিন্তু চাচ্ছে যে আরো বেটার ইনকাম আমার দরকার সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতের কাজটা যদি সে শিখতে পারে মোবাইল রিপেয়ারটা যদি শিখতে পারে তাহলে কিন্তু একটা ভালো ইনকাম কিন্তু এখান থেকে করতে পারবে জি তো আমি একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই যারা আমাদের দর্শক আছেন তারাও জানতে চাই অনেকে বেকার আছেন বাংলাদেশে বেকারের অভাব নাই প্রচুর বেকার অনেকেই প্রবাসে যাচ্ছে লাখ লাখ টাকা খরচ করে তারা প্রবাসে যায় কিন্তু গিয়ে ওখানে কাজ পায় না তো সেই মানে সবার জন্য বেকার এবং যারা কাজ পাচ্ছে না প্রবাসে যাচ্ছে তাদের জন্য কি কি আপনারা আসলে সুযোগ সুবিধা রাখেন আলহামদুলিল্লাহ আপনি অল্পতে অনেক কিছু কথা উঠায় তুলছেন জি জি আসলে আগে বলি চল্লিশ দিন চল্লিশ দিনের বিষয়টা যেটা এটা চল্লিশ দিন সম্ভব কারণ আমি টানা প্রায় ছয় থেকে সাত ঘন্টা ক্লাস করায় থাকি এক দুই নাম্বার প্রত্যেকটা ছুটির রুম দেন দুইজন টিচার এরকম প্রত্যেকটা রুম আমার দুইটা রুম দুইটা রুম তিনটা রুম একটা এক্সট্রা আছে এটা বাদ দিয়ে দুইটা রুম টিচার আমার প্রত্যেকটা রুম দুইটা দুইজন করে আর টানা ছয় ঘন্টা ওকে এই জন্য আপনারা অল্প সময়ের মধ্যে যারা অলরেডি ভিডিও দেখতেছেন এবং অলরেডি বেকার আসছেন অর্থাৎ ছুটিতে আসছেন হঠাৎ করে আমার ভিডিওটা সামনে আসছে আর দুই মাস আসার সময়

কি দিলাম না দিলাম জান মাথার বোর্ড প্রত্যেকটা মাথার বোর্ড দেয় নাকি না ভাই দেখছি হ্যাঁ প্রত্যেকটা মাথার বোর্ড দিয়ে এবং উন্মুক্ত এই যে টুলস উন্মুক্ত আচ্ছা আচ্ছা উন্মুক্ত টুলস দ্বারা প্রত্যেকটা রে প্রায় বোর্ড দিয়ে আমি এই যে মেসেজ দিছে আচ্ছা দুশো বোর্ড দিবে কেন আমার সবগুলা কালেকশন করে রাখি মাদারবোর্ড দিয়ে কাজ শিখাই এই জন্য যারা বিদেশ যাইতেছেন অলরেডি বেকার আছেন এক কথা অ্যানসার নেন বেকার থাকেন না যারা বিদেশ যাইতেছেন কাজটা শিখাবে তুই তো যায়েন না এবং কি আগের ব্যাসে আলহামদুলিল্লাহ আমার অলরেডি সৌদি কাজ করতো হাউস ড্রাইভার ভিডিওটা দেখে ভালো লাগছে আইসে কাজ শিখছে কাজ শিখার পরে আমার একটা অফার ছিল ফ্রিতে কোর্স নিন

পুরা কোষ্টা করার পরে সবাই ফার্স্ট হয়েছে যে প্রতিযোগিতা হয়েছে প্রতিযোগিতার ফার্স্ট পুরস্কার নিয়ে গেছে ব্যাক চমৎকার মানে সে একদম প্রথম হয়েছে প্রথম হয়েছে যোগিতায় আমি মোবাইল কাজটা শিখাই না আচ্ছা একটা ব্যবসার উদ্যোক্তা কিভাবে কোন জায়গাতে কাবার আনবেন গ্লাস আনবেন কিভাবে একটা দোকান সাজাবেন কি কি ডেকোরেশন কিভাবে করবেন মানে পুরা ডেকোরেশনটা মোবাইলের দোকান কিভাবে সারাবেন মোবাইল কোন জাতি কিনবেন কোন মোবাইল রাখলে ভালো হবে কোন চার্জার রাখলে ভালো হবে কোন কোন ব্র্যান্ডের সাথে আপনি কাজ করলে মজা পাবেন দেশে কিভাবে ব্যবসা করবেন টাকা কিভাবে ব্যবসা করবেন ওভারঅল আপনি বিদেশ যাই কিভাবে আপনি হ্যান্ডেলিং করবেন আচ্ছা এবং কি সাথে থাকতেছে আপনি কোনো কিছু টুটি ছুটি হয় ভবিষ্যতে যদি দুই মাস পরে যায় কাজটা করতে মনে আবার দেখছে আবার চলে আসবেন ব্যাক ক্লাস নিয়ে যাবেন এক টাকাও লাগবে না বাহ টাকা ফিরি তখনও যদি আসেন পেস্ট এই পেস্টে যেগুলো কোনো কিছু কিনতে হবে না আচ্ছা আবার আসবেন আমি মাদার বোর্ড দিব মাদার বোর্ড দিয়ে আবার প্র্যাকটিস করে দেব আবার প্র্যাকটিস করে দেব আমি মূল কথা আমি সেবামূলক ভাবে কাজটা করতেছি ওকে এই জন্য যদি আপনি মোবাইল সেক্টরে যদি মনে হয় না আমার দ্বারা সম্ভব ইন্টারেস্ট আসি তা মাত্র 25000 টাকা মামলা কোর্সটা নিয়ে নিতে পারেন ওকে আর আমার দুইটা কোর্স একটা হলো বেসিক এবং অ্যাডভান্স অ্যাডভান্স আলাদা আলাদা না আলাদা আলাদা নিতে পারেন ওকে ওকে মানে যারা দেখা যায় বেসিকটা জানে

মোবাইল ফ্ল্যাশ করা লাগত দেখা যায় একটা মোবাইল নিয়ে আসলে তার কোনো মোবাইলের প্রবলেম আছে ফ্ল্যাশ করে তার সফটটা দিতে হবে সেটা তো আপনাদের এখান থেকে শিখে যাবে পারবে না আইফোনের ফ্ল্যাশ কিভাবে করবে হ্যাঁ হ্যাঁ কিভাবে কি মোবাইল ফ্ল্যাশ করবে আনলোড টুলের দ্বারা আইফোনের আইটেমস দ্বারা

চল্লিশ দিন ওনার মনোযোগ সহকারে কাজ করবে চল্লিশ দিন তাও লাগবে না আরো আগে শিখে যাবে আমার একটা টাইম নেওয়া থাকে চল্লিশ দিন কেন আমি অসুস্থ স্টাফ এই জন্য চল্লিশ দিন আসবেন আরো সময় কম লাগে কিন্তু না দিন শিখে পাঠায় ছাড়া দেখতে পারবেন না মানে শিখে করতে পারেন পারি এর পারি যেদিন পারবেন সেদিন আচ্ছা তার আগে না না দিতে পারি টাকা আচ্ছা না শিখাতে পারলে টাকা ব্যাক একদম আচ্ছা বাহ চমৎকার মানে কেউ আসতে হবে হ্যাঁ হ্যাঁ সেটাই ওকে তো আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জেনেছি রুবেল ভাইয়ের কাছ থেকে এবং আপনার ঠিকানাটা বলেন যে বরাবর মতো নেই ঢাকা হাতি জিলে পাশে আচ্ছা গুলশান এক পুলিশ দোকান আছে ওকে না ওখানে সরাসরি আসতে না হলে ডাইরেক্ট সরাসরি ট্রেনিং সেন্টার আসতে হবে দক্ষিণ বাটা তিতাসর মামুন জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং আচ্ছা এর মিন্টু বিল্ডিং এর যোগাযোগ করবেন অনেকে আবার বলবো পুরাতন পুরাতন না ওটা একটু আগে হয়েছে ওনার বিল্ডিং দুইটা এর জন্য আগে জন্য বিভ্রান্ত হবে না কিন্তু এখানে সবাই চিনে মিন্টুমাইয়ের পুরাতন বিল্ডিং নামে আর সোয়ান মঞ্জিল।

উঁচা নিচা হয়ে দেখে আবারই যাইয়া টেবিল টেবিল দেখায় আমি নট মনিটর এই যে মনিটর আছে মনিটর দেখায় না মনিটরে না কেন মনিটর দেখালে ওরা দেখবে টিভির মতন ভিডিওর মতন সেটাই আমার এই হাতে নাতে দেখবে সেটাই হাতে কিভাবে করে এটা দেখবে ওকে লেন্সের আলাদা আলাদা টুস এই যে টিচার একজন দাঁড়া হয়েছে আর কাজ দেখাইছে এই জন্য প্রত্যেকের এই টুলস আলাদা আলাদা পুরো আলাদা মধ্যে সব মাদার বোর্ড হইতে যা যা আছে প্রত্যেকটা আলাদা আলাদা মাদার বোর্ড প্রত্যেকের হট আলাদা এইভাবে করে আমার প্রত্যেকটা জিনিস সাজানো আছে এই জন্য অল্প দিনে ইনশাল্লাহ কাজটা শিখে আপনি দোকানে যাইতে পারবেন এই ভাইদের মতো ইনশাল্লাহ কাজ করতে পারবেন ভালো টাকা কামাবেন হয়তো বা এক মাস দেড় মাস আপনি ওয়েট ওয়েট করতে হবে কি ওয়েট একটু শিখতে হবে শিখতে হবে এখানে চল্লিশ দিন দোকানে আরো পাঁচ ছয় দিন হ্যাঁ হ্যাঁ

তারা দ্রুত আকারে কেন এখন ফেব্রুয়ারি এক তারিখ থেকে দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন ভর্তি হয়ে যাবেন তাহলে কিন্তু এই ব্যাস থেকে আপনারা শুরু করতে সমস্যা হয় সবাই একসাথে আসে এই জন্য সমস্যা ফেস করি আচ্ছা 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 এই জন্য আমরা সমস্যা যেন ফেস না করি একসাথে আপনারা বুকিং দেওয়ার দরকার নাই এখন থেকে বুকিং দেওয়া শুরু করেন মাত্র আসার দশ দিন কারণ এখন ডিসকাউন্ট অফার চলতে আছে কি ফিরিতে কোর্স নিতে পারেন আচ্ছা ফেব্রুয়ারি কি অবস্থা তখন যা কি অন্য হিসাব তো এই জন্য আমরা একসাথে ভর্তি হয়ে যায় তারপরে সাথে যোগাযোগ করেন সিট খালি থাকতে পারে এমনকি যেদিন এক তারিখ যে সিট খালি তার নেব ফিল আপ হয়ে গেলে অথবা একজন থাকবে একজন নিয়ে ক্লাস শুরু করতে হবে কেন বেকার যদি বন্ধ হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ

তাহলে আসবেন না আগে আশেপাশে দেখেন রোবেলের ফ্যামিলি কেমন চলে আর কয়েকজনের দোকানের ফ্যামিলি কেমন চলে দোকান চলে এক দোকানের পাঁচ ছজন কিভাবে কাজ করে এত টাকা কেমনে কামায় কত কামায় এই যে আমার নতুন স্টুডেন্ট গত মাসে একটা দোকানে দিছি পনেরো হাজার টাকা কামাইছে ভাই পনেরো হাজার টাকা কামাইছে কালকে তিরিশ হাজার হবে পরের দিন চল্লিশ হাজার হবে পরের দিন এই হবে এভাবে কিন্তু মানুষ বাড়বে সেটাই ওকে তো রুবেল ভাই আমরা অনেকগুলো ইনফরমেশন জানলাম আপনার কাছ থেকে দর্শক যারা আমি বলবো যে আপনারা চাচ্ছেন বেকার মুক্ত নিজের সন্তানকে অথবা আপনার বা ভাতিজা ভাগনি যে মানে যাকে ইচ্ছা ধরেন আপনার আশেপাশে কেউ একজন বেকার ঘুরে বেড়াচ্ছে তাকে আপনি পাঠিয়ে দেন সন্ধান দেন এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন বেশি বেশি সবাই জানলে উপকৃত হবে তো ঠিক আছে আজকে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব আর কেন অনেকে বলে কি ভাই আপনার কাছে কেন আসবো আচ্ছা আমার কাছে কেন আসবো অনেকে তো আমরা সারা দিন ধরে দিলাম ইনশাআল্লাহ এই সারা দিন দিলাম এই কারণে আসবেন এবং কি যদি বন্য হয় আসার পরে একটু টুটি পাইছেন হ্যাঁ

আমার এখান থেকে এটা একটা লোক বাইরে তৈল হিসাব করে বাইরে তো উঠছে সেই জন্য যদি আমরা কিভাবে কাজ শিখি আপনার দু আমরা কথা বলবো অনেকেই কিন্তু কাজ শিখছেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি না আমরা র্যান্ডম কথা বলি কয়েকজনের সাথে আসসালামু আলাইকুম ভাইয়া একটু যদি ধরেন একটু আপনার কাছ থেকে জানবো যে আপনি এই রুবেল মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে আপনি কতদিন ধরে কোর্স করছেন আজকে 13 দিন 13 দিন কোথা থেকে আসেন আপনি আমি আরছি গাজীপুর থেকে গাজীপুর থেকে আচ্ছা আচ্ছা ওকে এখানে থাকেন এখন নাকি তাদের থাকার ব্যবস্থা আছে সেখানে থাকেন কেমন শেখাচ্ছে তারা বলেন তো জি অনেক ভালো শেখাচ্ছে অনেক ভালো এই 13 দিনে আপনি অনেক কিছু শিখেছেন হ্যাঁ অনেক দিনে ওই কি মনে হয় 40 দিনে আপনার কাজ কমপ্লিট শেখা হয়ে যাবে

ঠিক আছে আচ্ছা সেটাই আচ্ছা অনেক ধন্যবাদ আপনাকে ভাই এরপরে আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই মায়ের সাথে কথা বলি নাকি আলাইকুম ভাই একটু কথা বলি আপনার সাথে

আচ্ছা তো এখানে আমরা বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলছি আসলে আর একজনের সাথে এখানে আমরা দেখি কথা বলি এই যে লাল গেঞ্জি পরা এক ভাই আছে ওয়ালাইকুম আসসালাম ভাইয়া ধরেন নাম কি আপনার শুরুতে যদি বলতে আচ্ছা আপনি বলেন তো যে রুবেল মোবাইল রিপেয়ার এন্ড ট্রেনিং সেন্টারে কেন আসবে একজন ধরেন আমাদের ভিডিও দেখি তো অনেকে আসে কেন আসবে আসার আগে অনেক জায়গায় ভিডিও দেখছি ঢাকার মধ্যে যেগুলো আছে সবগুলো ভিডিও দেখে মানে

ও মাত্র মাত্র 116 টাকা সফট দুই বেলা দুই বেলা আচ্ছা আচ্ছা আছে মাত্র কত 60 তে 65 এর উপরে টাকা জন্য 58 টাকার খাবার এখন বাইতেছেন কিন্তু 58 টাকার খাবার না আচ্ছা অনেক ভালো মানের ওকে ওকে এর জন্য সবাই দেখেন যাচাই করেন যদি ভালো লাগে তাহলে ভর্তি হন ইনশাআল্লাহ ক্যারিয়ার গড়ন যেখানে ভালো লাগে সেখানে ভর্তি হন আর ক্যারিয়ার গড়ন ইয়েস যাওয়ার আগে অন্তত কাজটা শিখে যান এতটুকু বলবো আর বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করেন আমাদের পেজ আছে রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট এখানে অনেক কাজ দেওয়া আছে আমি চ্যানেল খুলছি আগের গুরুত্ব বুঝি নেই এখন বুঝতেছি এই চ্যানেল খুলছি রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউট ওখানে কাজ দেওয়া আছে পেস্টিং এসে কিভাবে করতে হয় বলা হয়েছে ছোট ছোট যত কাজ স্মুথলি শিখায় ভালো থাকবেন শেষ করে দিচ্ছি আল্লাহ হাফেজ